আজকে কত অধ্যায়ের পড়া শিখব?
অষ্টম অধ্যায়।
অষ্টম অধ্যায়ের নাম কি?
অক্ষর ব্রহ্মযোগ।
অক্ষর ব্রহ্মযোগ। এখান থেকে আমরা কত নম্বর শ্লোক শিখব?
5 নম্বর শ্লোক।
5 নম্বর শ্লোক কে বলেছেন? শ্রী ভগবান বলেছেন। আমরা শব্দগুলো জেনে নিই। অন্তকালে চ মামেব স্মরণ মুক্তা কলেবরম ইয় প্রিয়াতি স মদ্ভবম ইয়তি নাস্তি অত্র সংশয়। অন্তকালে চ মামেব স্মরণ মুক্তা কলেবরম ইয় প্রয়াতি স মদ্ভবম ইয়তি নাস্তি অত্র সংশয়। আমরা অনুষ্টুপ ছন্দে পাঠ করব। অন্তকালে চ মামেব স্মরণ মুক্তা কলেবরম ইয় প্রয়াতি স মদ্ভবম ইয়তি নাস্তি অত্র সংশয়। অন্তকালে চ মামেব স্মরণ মুক্তা কলেবরম ইয় প্রয়াতি স মদ্ভবম ইয়তি নাস্তি অত্র সংশয়। শ্রী ভগবান বললেন, অন্তিমকালে যে যে আমার নাম স্মরণ করতে করতে মৃত্যুবরণ করে সে আমাতেই প্রাপ্ত হয়, ইহার মধ্যে কোনো সন্দেহ নাই।
তৎসৎ। ওম নমো ভগবত বাসুদেবায়। অষ্টম অধ্যায়
অক্ষর ব্রহ্ম।
অক্ষর ব্রহ্ম যোগ। শ্রী ভগবান উবাচ। 5 নম্বর শ্লোক। অন্তকালে চ মামেব
স্মরণ মুক্ত
স্মরণ মুক্তা কালে বরম
ইয় প্রয়াতি স মদ্ভব
ইয়তি স মদ্ভব ইয়তি না হস্তি এত সংশয়।
অত্র সংশয়।
ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ 5 নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ। অন্তকালে স মামেব স্মরণ মুক্তা কলেবরম ইয় প্রয়তি স মদ্ভবম
ইয়াতি না
ইতি নস্তি অত্র সংশয়।
ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। অষ্টম অধ্যায়। অষ্টম অধ্যায় অক্ষয়
অক্ষর ব্রহ্মযোগ।
অক্ষয় ব্রহ্মযোগ। 5 নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ। অন্তে কালেন স মাম এবং বিসমরমি মুক্তা কলেবরম ইতি
ইয় প্রয়াতি স
ইয় প্রতি স মদ্ভবম ইতি ন অস্তি
মদ্ভবম অত্র সংশয়।